বিজেপির পক্ষ থেকে আমার ব্যক্তিগত আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং জানাই আজকের ভাত্রিপদ শিক্ষক এবং যুব মোর্চার সভাপতি সুকান্ত বিশ্বাস ভাই মঞ্চে মূল ব্যবস্থাপক জেলার সভাপতি মান্যপর বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি রাজ্যের সহসভাপতি প্রায় দু লক্ষের কাছাকাছি ভোটে পুনর্নির্বাচিত সাংসদ শিক্ষক লড়াকু নেতা জগন্নাথ সরকার আমাদের মানব প্রার্থী যিনি তার যৌবন থেকে ঐশ্বর থেকে যৌবন হয়ে অন্তবধি রাষ্ট্রবাদের প্রচারে নিয়োজিত প্রাণ মনোজ কুমার বিশ্বাস আমাদের মান্যবর বিধায়ক নেতা অসীম বিশ্বাস প্রাক্তন মন্ত্রী বিধায়ক বঙ্কিম ঘোষ রাজ্যের বিশিষ্ট নেতা অমিতাভ রায় এর বাইরেও আমাদের রাজ্য যুব আমাদের ভাই তাপস আছেন এখানে আপনারা জানেন দু হাজার

ভাই অরিন্দম বিশ্বাস ভাই সুমন বিশ্বাস ভাই প্রসেন বিশ্বাস জেলার নেতা বিপুল অপর্ণা নন্দী সপন ধান এবং সম্মানিত মঞ্চ আমি আপনাদের কাছে দীর্ঘ বক্তব্য আর্জনা কয়েকটা বিন্দু ছুঁয়ে যেতে চাই প্রথমত নির্বাচন এই উপনির্বাচন কেন দায় তৃণমূল দায় উমণি অধিকারী যাকে আপনারা রিজেক্ট করেছেন তাকে পুনর্বার করার জন্য দাঁড় করিয়েছে তৃণমূল কংগ্রেস আমার বিশ্বাস আগে ভোটদান পরে জলপান সকালবেলা যদি ভোটদান নিয়ে নিতে পারেন অর্থ লক্ষের ভোটে মুকুল মনে হারবে এবং প্রাক্তন বিধায়কের ছাপাবে আমাদের নেতা পার্থ চ্যাটার্জি বলেছেন thank you Bye. Huh? কর্মপ্রাপ্তিতে ভবিষ্যতের তরজা ভালো আপনারা এইগুলো পেয়ে বিজয় <muchos> তাকে মুখ্যমন্ত্রী করা হয়েছে উড়িষ্যা যোজনা এই শুনতে শুনতে না যাচ্ছে শুনতে শুনতে যাচ্ছে চলে গেছে ei . Don't you ファンの人は、すみま

Amaran ini, arah Tuhan Tuhan Jani, 大変なやつをしたくない。 lo